আমরা আজকে যে টোকেন দিলাম সাত সাঁইত্রিশ জনের হাতে আমরা আজকে টেলারিং মেশিন তুলে দিলাম। আসলে আমাদের মূল লক্ষ্যটা অন্য জায়গায়। বাংলার মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অঙ্গীকারবদ্ধ বাংলার দশ কোটি মানুষের উপকার করার জন্য। আমরা তারই অঙ্গ হিসেবে আমরাও একই মন্ত্রে আমরা সবাই শপথযুক্ত হয়েছি যে আমরা যতক্ষণ আমাদের হৃদয়ে প্রাণ থাকবে, আমরা প্রশাসনিক ক্ষমতায় থাকি বা না থাকি, আমরা মানুষের জন্য কাজ করব। আমরা যেহেতু পঞ্চায়েত সমিতিতে রয়েছি, মানুষ আমাদেরকে দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে আশীর্বাদ করে এখানে বসিয়েছেন। গ্রামীণ সাধারণ মানুষের জন্য আমাদের অনেক দায়বদ্ধতা রয়েছে। তাই পিছিয়ে পড়া অর্থনৈতিক দিক থেকে মানুষজনের মধ্যে থেকে একটি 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 বাণিজ্যিক সংস্থা তারা তাদের সিএসআরের টাকা তারা খরচ করতে চেয়েছিল। সঙ্গত কারণে আমরা তাদেরকে প্রস্তাব দিয়েছিলাম এবং সেই প্রস্তাব মতো আমার ব্লকের সাঁইত্রিশ জনের হাতে আমরা আজকে মেশিনটা তুলে দিয়েছি। আমরা চাইছি এর মাধ্যমে তারা প্রত্যেকেই কাজ করে অর্থনৈতিকভাবে তারা সমৃদ্ধ হোক, তাদের পারিবারিক অর্থনৈতিক সমৃদ্ধি ঘটুক।
বলছি ডিস্ট্রিবিউশনে কারা কারা উপস্থিত ছিলেন?
আজকে সব প্রায় পঞ্চায়েত সমিতির সবাই ছিল। আসলে ব্যাপারটা অনেকেরই তো কাজের প্রোগ্রাম থাকে, এমনিতেই গতকাল আমাদের একটা কর্মসূচি হয়েছে, এখানে আমরা প্রায় একশো বত্রিশ জনের হাতে পাট্টা দিয়েছিলাম। গতকাল প্রশাসনিক লেভেলে সবাই ছিলেন, পরপর দুদিন হয়তো সবাই পক্ষে সম্ভব হয়নি। আজকে সহসভাপতি ছিলেন আমার পঞ্চায়েত সমিতির সম্মানীয় সম্মানীয় বিডিও ম্যাডাম ছিলেন, আমাদের সব কর্মাধ্যক্ষরা ছিলেন, প্রধান ছিলেন কিছু, এবং সেই সঙ্গে সঙ্গে অভ্যুদয় এবং অভ্যুদয় একটি বড় এনজিও, সেই সংস্থার মানুষজন ছিলেন, এমনকি ইন্দোরামা ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড যাদের আর্থিক সাহায্যে আমরা মেশিনটা দিতে পেরেছি তারাও ছিলেন। আর মেশিন দেওয়ার ব্যাপারে আরেকটি ছোট্ট কথা আমি বলতে চাই আপনাদেরকে, যে শুধু মেশিন দেওয়াটা মূল কাজ নয়, আসলে ব্যাপারটা এই জায়গায় প্রায় দুই শতাধিক মহিলারা তারা আবেদন করেছিলেন। সে আবেদনকারীদের ইন্টারভিউ হয়েছিল, দক্ষ মানুষদেরকে নিয়ে ইন্দোরামা করেছিলেন। ইন্টারভিউর পরে সাঁইত্রিশ জন এখানে সিলেক্ট হয়, তারা ছয় মাসের ট্রেনিং নেয়। সেই ট্রেনিংয়ে যারা উত্তীর্ণ হয়েছে তারাই কেবলমাত্র মেশিনটা পেয়েছে।
বলছি সামাজিক বা অর্থনৈতিক পরিবর্তনে এই যে প্রশিক্ষণ সুতাহাটা পঞ্চায়েত সমিতি এলাকায় যাদেরকে দিলেন, এর ফলে এই ব্লক এলাকায় কী প্রভাব পড়তে পারে?
আমরা তো সরকারের জানেন আপনারা যে স্বসহায়ক দলের মহিলারা তারা স্কুলের পোশাক তৈরি করে থাকেন, তারা আশাকর্মীদের পোশাক তৈরি করে থাকেন, কিন্তু অনেক ক্ষেত্রে অনেক মহিলাদের সেই ট্রেনিংটা না থাকার কারণে, না নেওয়া থাকার কারণে তারা করতে পারেনি। এখন তো আমরা মনে করি তারা যেহেতু এখান থেকে তারা প্রশিক্ষণ প্রাপ্ত হলেন এবং সঙ্গে একটি করে মেশিন পেলেন, শুধু প্রশিক্ষণ প্রাপ্ত হলেই হবে না, হয়তো খুব দরিদ্র মানুষ মেশিন কেনার মতন অর্থনৈতিক সামর্থ্য তার পরিবারে নেই, তাই তাকে মেশিন দেওয়া হয়েছে। আমি নিশ্চিত আমি নিশ্চিত আশাবাদী যে এরা প্রত্যেকে, এই মহিলারা সবাই তারা এই কাজ করে, সরকারি কাজ, সরকারি দেওয়া কাজ, এমনি প্রাইভেট কাজ করে সবাই অর্থনৈতিক সমৃদ্ধ হবেন।
বলছি ব্লক এলাকার কোন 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 অঞ্চল থেকে, জিপি থেকে আজকে দেওয়া হলো, কোন কোন জিপি?
না, আমাদের ছটা জিপি, ছটা জিপি থেকেই প্রতিনিধিত্ব ছিলেন তারা। আমাদের যে মোট ছটা জিপি সব জায়গা থেকে লোকজন ছিলেন এখানে।
আপনার নাম আর পরিচয়।
অশোক কুমার মিশ্র, সভাপতি, সুতাহাটা পঞ্চায়েত সমিতি।
কোথায় হলো এই প্রোগ্রামটা আপনাদের?
আমাদের পঞ্চায়েত সমিতির যে হল রয়েছে সেখানেই হয়েছে।